আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদেরকে এনেছি একদম দেশি অথচ অবিশ্বাস্য স্বাদের একটি খাবার, কাঁচকলা ভর্তা। আমাদের গ্রামের ঘরে এই ভর্তাটা শুধু খাবার না, এটা একরকম স্মৃতি, একরকম ভালোবাসা। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজভাবে এটা তৈরি করা যায়, আর বলবো এমন কিছু তথ্য যা অনেকেই জানেন না। আর কাঁচকলা ভর্তাটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা যেমন খুব সহজে কাঁচকলা ভর্তা করতে পারবেন, তেমনি অজানা কিছু তথ্য জানতে পারবেন। তো কাঁচকলাটা কিন্তু আমি প্রথমে কেটে নিয়েছি এবং কেটেই দেখছেন আমি খুব তাড়াতাড়ি পানিতে দিয়েছি, কারণ কাঁচকলা যদি বেশিক্ষণ আপনি পানিতে না ভিজিয়ে রেখে দেন তাহলে কিন্তু একদম কালো হয়ে যাবে। তো আমি এই কাঁচকলার মধ্যে কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, সরিষার তেল এবং তিন চারটি চিংড়ি মাছ দিয়েছি। দিয়ে একটু হালকা লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। মাঝে মাঝে কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ নাড়ানো চালানো না করলে কিন্তু আপনার কাঁচকলাটা নিচে লেগে যাবে। আর অবশ্যই চুলার আওয়াজ মানে ভলিউমটা একদম স্লো দিবেন, তাহলে কাঁচকলাটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তার সাথে সাথে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন সবকিছুই সেদ্ধ হয়ে যাবে। দেখেছেন আমি কত কম উপকরণ দিয়ে কাঁচকলাটা তৈরি করছি। এই ভর্তাটা খেতে যেমন সুস্বাদু তেমনি কিন্তু অনেকটা পুষ্টিকর। তো কখনোই কোনো ভর্তা আপনারা ব্লেন্ডারে করবেন না, কারণ ব্লেন্ডারে ভর্তা করলে স্বাদ কিন্তু একদম চলে যায়। তো কাঁচকলাটা কিন্তু আমি আস্তে আস্তে পাটায় নিয়ে নিচ্ছি, অল্প অল্প করে আমি পাটায় এটা বেটে ফেলবো। আর বেটে ফেলার সাথে সাথে হয়ে যাবে সুস্বাদু কাঁচকলার ভর্তা। তো এটা বাটার আগে আপনাদের একটা মজার ব্যাপার আমি শেয়ার করি, আর সেটা হলো কাঁচকলার খোসা। কাঁচকলার খোসা কিন্তু ত্বক উজ্জ্বল করতে অত্যন্ত সাহায্য করে। তো আপনি যদি কাঁচকলা বেটে মুখে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু দেখবেন কিছুদিনের মধ্যে আপনার মুখটা একটু উজ্জ্বল হচ্ছে এবং কাঁচা হলুদের মতোই দেখাচ্ছে। আমাদের দাদি নানিরা কিন্তু কলার খোসা কখনোই ফেলতেন না, হাতে বা মুখে ঘষে নিতেন যাতে ত্বক নরম ও উজ্জ্বল থাকে। তাই গ্রামের মানুষ ঠিকই বলতো, কাঁচকলা খেলে শরীর থাকে টান টান, মন থাকে হালকা, সেই সাথে ত্বক থাকে উজ্জ্বল। তো এবার আসুন, কাঁচকলা ভর্তাটা কিন্তু একদম রেডি। এই ভর্তাটা আমি পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। চাইলে উপর থেকে শুকনা মরিচ ভেজে একটু ছিটিয়ে দিতে পারবেন, তাতে আসবে গ্রামীণ ঘর। আমাদের ছোটবেলায় দুপুরবেলা কথা মনে পড়ে যায়, পুকুর পাড়ে বসে গরম ভাত আর এই ভর্তা খাওয়ার আনন্দটাই আলাদা। বন্ধুরা, এটাই ছিল আজকে সহজ কিন্তু দারুণ পুষ্টিকর রেসিপি কাঁচকলা ভর্তা। তোমরা আমার ভিডিওতে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে।